প্রিয় ছাত্রছাত্রীরা, উদ্যোগগুলির বিষয়ে আরেকটি ভিডিও এখানে দেখে নাও। যে সার কারখানার উদ্যোগটি রয়েছে অসমের নামরূপে, কাগজ কলের উদ্যোগটি রয়েছে অসমের যোগীজোপা, জাগিরোড, পাঁচগ্রাম, মিজোরামের ভৈরবী, ত্রিপুরার কুমারঘাট এবং নাগাল্যান্ডের তুলি। কিন্তু এখন কাগজ কলের উদ্যোগগুলোর মধ্যে জাগিরোডটি নেই, পাঁচগ্রামও নেই। তারপর প্লাইউড কারখানা রয়েছে অসমের মার্গারেটা, মরিয়নি, তিনসুকিয়া, মিজোরামের ভৈরবী, মেঘালয়ের বর্ণিহাট এবং নাগাল্যান্ডের তিজি। পাট মুগা শিল্পের উদ্যোগগুলি রয়েছে অসমের শুয়ালকুচি, পলাশবাড়ি, রহা। চিনি কারখানা রয়েছে অসমের গোলাঘাট, করিমগঞ্জ, নগাঁও। বাঁশ বেত ভিত্তিক শিল্প কয়েকটি রয়েছে, সবকটি রাজ্যের মধ্যে রয়েছে। কাঁসা পিতলের শিল্প অসমের হাজোতে রয়েছে, সর্থেবাড়িতে রয়েছে। মৃৎশিল্প উদ্যোগ অর্থাৎ মাটির শিল্প যে উদ্যোগগুলি রয়েছে, মাটির দ্বারা যে শিল্প উদ্যোগগুলি রয়েছে সেগুলি হলো অসমের ধুবড়ী জেলার আশারিকান্দি, মরিগাঁও জেলার দরমতুল অঞ্চল, গোয়ালপাড়া জেলার ডোবাপাড়া, দুধনই, গোসাইবাড়ি ইত্যাদিতে। তো এই প্রশ্নগুলোর উত্তর মনে রাখবে। এগুলি অসমের বিভিন্ন যে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় সেগুলির জন্য খুবই উপযোগী প্রশ্নোত্তর। তো এগুলি মনে রাখার চেষ্টা করবে।